হ্যালো ফ্রেন্ডস, যদি আগে আপনাদের ভিডিওতে অনেক ভিউ আসতো কিন্তু এখন আর ভিউ হয় না, ভিউ হয় না, আস্তে আস্তে কমে যাচ্ছে ভিউ, তাহলে আপনাদের বুঝে নেওয়া উচিত আপনাদের ফেসবুকে কোনো না কোনো সমস্যা রয়েছে। এর জন্য আপনাদেরকে প্রতিদিন ফেসবুকে চারটি অপশন সবসময় চেক করে নিতে হবে। আর এই চারটি অপশানের মধ্যে যদি একটি অপশানের কোনো সমস্যা থাকে তাহলে আপনাদের ফেসবুক প্রোফাইল বা পেজে পেজে রিচ এঙ্গেজমেন্টগুলো কমে যাবে এবং কি আপনাদের ভিডিওতে ভিডিওতে ভিউ কমে যাবে। আর এই কি চারটি গুরুত্বপূর্ণ সেটিং সেটা আজকে আপনাদের এই মোবাইল স্ক্রিনে দেখাবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার ফেসবুকে একটি ফলো দিয়ে রাখবেন। সো দেরি না করে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা, প্রথমে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে উপরে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর প্রোফাইলে ক্লিক করতে হবে। এরপর নিচে যে সি ড্যাশবোর্ড আছে এখানে ক্লিক করতে হবে। সি সি ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। এরপর নিচে স্ক্রল করে আসতে হবে। নিচে স্ক্রল করে নিচে আসুন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন profile recommendation, profile profile recommendation দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে এই যে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল, এখানে রিকমেন্ডেবল থাকতে হবে, তাহলে আপনাদের পেজটি অনেক সুন্দর আছে এবং ভালো আছে, কোনো পলিসি ইস্যু নাই, এটা এখানে ঠিক থাকতে হবে। এরপর মনিটাইজেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার দুটো গ্রিন চিহ্ন, আপনাদের আপনাদের সবগুলো টুলস খোলা থাকলে অনেকগুলো গ্রিন চিহ্ন থাকবে, এখানে আপনাদের গ্রিন চিহ্ন থাকতে হবে। আর এই যে উপরে নো ভাইলে মনিটাইজেশন ভাই ভাইলেশন, এটা আপনাদের ঠিক থাকতে হবে, এরকম থাকতে হবে, তাহলে আপনার পেজটি সুরক্ষিত আছে। সো ব্যাগে আসবেন, আসার পর প্রোফাইল স্ট্যাটাস, এখানে প্রোফাইল স্ট্যাটাস আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন গ্রিন চিহ্ন, এরকম গ্রিন চিহ্ন আপনাদের আইডিতে থাকতে হবে, তাহলে আপনাদের প্রোফাইল বা পেজটি অনেক সুরক্ষিত এবং ভালো আছে। আর এখানে এলিজিবল মনিটাইজ, এটা থাকলে আপনারা ফেসবুক থেকে মনিটাইজটি পাবেন, আপনাদের ফেসবুকে কোনো সমস্যা থাকবে না। সো এখান থেকে ব্যাক করবেন, এখান থেকে ফুল ব্যাগে আসবেন, আসার পর সেটিংসে যাবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করবেন। এই যে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করবেন। আমি সব দেখিয়ে দিচ্ছি। সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে your alerts এখানে ক্লিক করবেন। এই যে your alerts এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে নো ভাইলেশন এরকম থাকতে হবে আপনাদের পেজে, তাহলে আপনাদের পেজটা অনেক ভালো আছে ইনশাল্লাহ, এরকম থাকতে হবে আপনাদের পেজে। সো এখান থেকে ব্যাক দেওয়ার পর যে রিপোর্ট অ্যাবাউট আদার্স এখানে ক্লিক করবেন। এখানেও আপনাদের নো রিপোর্টস থাকতে হবে, আপনাদের ফেসবুকে কোনো রকম রিপোর্টস থাকা যাবে না, তাহলে আপনার ফেসবুক থেকে কোনো দিনও ইনকাম করতে পারবেন না। এরকম নো রিপোর্টস থাকতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য আপনার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।